আসসালামু আলাইকুম। চলে আসলাম বেডশিট নিয়ে। জয়পুরি ডিজাইন, যেটা এবার শেষ হয়ে গেলে আর আসবে না। তারপরে আছে আপনার লাইট একটা মিষ্টি কালারের মধ্যে, আপনার গরমের জন্য পারফেক্ট। রেড বৈশাখ, অরেঞ্জ, হ্যাঁ এটাও বৈশাখ। সামনে আমাদের বৈশাখ, সো বৈশাখের কথাই বারবার বলবো। তো এটা আপনার জয়পুরের মধ্যে রেড কালার, হ্যাঁ দুইটা কালারই হয়। অনেক আপুরা অনেক কালারের কথা জিজ্ঞেস করেছেন, বাট দুইটা কালারই হয় এখন পর্যন্ত। নতুন কালার চলে আসে আপনাদের জন্য তো অবশ্যই নিয়ে আসবো, কারণ জয়পুরের ডিজাইনটা আপনারা সবাই এত বেশি পছন্দ করেছেন এবং পার্সোনালি আমারও খুবই ভালো লাগে এই ডিজাইনটা। একদম দেখেন আপনার যে কি বলে যে পুজোর সময় যে ঘরে আঁকে না, আপনার ওকে কি বলে মনে করতে পারছি না, ওরভাবে খুব সুন্দর করে ওরা সার্কেল করে যেটা একটা ডিজাইন করে না পুজোর সময়, আমার মনে হচ্ছে যে ওরকম ডিজাইনটা সার্কেল করে করা আছে। তো খুব সুন্দর জয়পুরি ডিজাইন। আপনার সাইডের প্যানেল হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সাইডের প্যানেলটা। দুইটা কালার, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে আপনার রেড। হ্যাঁ এই রেডটা কিন্তু ওরকম কটকটা রেডটা, বাট ভালো লাগে। আপনি এটা বৈশাখেও বিছাতে পারেন, প্লাস পূজার জন্য এখন কালেকশনে নিয়ে রাখতে পারেন, কারণ বলতে বলতে তো আপনার সবসময় সব জিনিস আসলে পাওয়া যায় না। এই জিনিসটা এখন পাওয়া গেছে, দেখা যাবে যে আপনার পরে আর আসে নাই, আর আসবে না, মেবি আসবে না, অন্য কালার আসতে পারে। ওকে, এটা হচ্ছে আপনার বালিশের কভার, এটা কিং সাইজ, চাদরের দুই পাশ সেলাই করা আছে এবং বালিশের কভার সেলাই করা, দুইটা বালিশের কভার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রাইস 1050 টাকা। আপনার অনেক দিন ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। আমি নিজে ইউজ করতেছি। আচ্ছা, এখন দেখাবো একটা মিষ্টি কালারের মধ্যে। এটা আসলে যেমন আমি বলি যে আমাদের ঘরে যারা মুরব্বি থাকে, যারা আমাদের মুরব্বি আছে, আপনার বয়স্ক যারা আছেন, তো তাদের বেডেও কিন্তু আমাদের চাদর বিছাতে হয়। হ্যাঁ, তাদের বেডে আমাদের চাদর বিছাতে হয়। সো ঈদ কুরবানি হোক বা যে কোনো অকেশন হোক, বৈশাখ হোক, আপনার পূজার সময় হোক, আমাদের যারা বয়স্ক আছেন, মুরব্বী আছে, তাদের খাটে কিন্তু আমাদের একটা চাদর বিছাতে হয়। তো আমি মনে করবো তাদের খাটের জন্য এগুলো পারফেক্ট। আপনার মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এবং সাইডে প্যানেল আছে। হ্যাঁ, সাইডে প্যানেল আছে, এই যে সাইডে প্যানেল আছে। ওকে, মিষ্টি কালার, রেডটা হোয়াইটটা সিম্পলের মধ্যে। এছাড়া নিজেরাও ইউজ করার জন্য পারফেক্ট, কারণ গরমের সময় তো এই ধরনের লাইট কালার চাদর কিন্তু আমাদের বেশি দরকার হয়। দেখা গেছে আমাদের ব্ল্যাক চাদর আছে কালেকশনে, বাট আপনার গরমে যখন আমরা ঘুমাবো বা কোনো গেস্ট আসার পর একটা চাদর বিছিয়ে দিব, তখন কিন্তু ব্ল্যাক কালার মনে হবে যে আরো গরম দিচ্ছে। তো এই ধরনের চাদরগুলো পারফেক্ট, আপনাদের জন্য বেস্ট বেস্ট কোয়ালিটি এবং বেস্ট ডিজাইনের চাদর আমি নিয়ে আসি, আপনারা বরাবরের মতোই জানেন। তো এটা হচ্ছে বালিশের কভার, দুটো বালিশের কভার সেলাই করা আছে, মাথার বালিশের কভার। হ্যাঁ, এগুলোর সাথে কোল বালিশের কভার আসলে তখন প্রাইস আরও বেড়ে যাবে। আমাদের কিন্তু 1250 টাকার চাদরও আছে। হ্যাঁ, তো কোয়ালিটি অনুসারে আপনার প্রাইস আপ ডাউন করে। আচ্ছা, এটা হচ্ছে রেড, এটা পুরোপুরি বৈশাখের মধ্যেই চলে যায়। এই যে পুরোপুরি মানে সম্পূর্ণ আমার কাছে মনে হচ্ছে ও বৈশাখ। দেখেন আপনার লালের মধ্যে ভিতরে হলুদ সাদা, এগুলো গিফট করার জন্য পারফেক্ট। যদি চাচ্ছেন যে আপনি আপনার ফ্রেন্ডকে আপনি গিফট করবেন বা আপনার কলিগকে গিফট করবেন, হ্যাঁ করতে পারেন। কারণ আমরা শুধু ঈদে যে গিফট করি তা না, আমরা বৈশাখেও গিফট করি। এই যে এটা হচ্ছে লালের মধ্যে সাদা এবং ওরে ভাই একটু বস, মানে এত বড় এই চাদরগুলো, এত বড়। এই যে অনেকে ছোট চাদর আপনারা আমাদের কাছে মানে বলতেছেন, কিন্তু আপু ছোট চাদর আমাদের কাছে নাই। আমরা কিং সাইজটাই সেল করি এবং এগুলোর কোয়ালিটি ভালো, যার কারণে আমরা এগুলো সেল করি এবং কোনো কমপ্লেনও এখন পর্যন্ত আসেনি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি নিজে আগে ইউজ করি। তো এটা হচ্ছে লাল, লালের মধ্যে সাদা হলুদ একদম সার্কল ডিজাইন করা আছে, আপনার চারপাশে ফুল আছে, সিম্পলের মধ্যে চাদর সুন্দর, বৈশাখের কালেকশন, পুজোর কালেকশন। মানে লাল হচ্ছে মানেই হচ্ছে বৈশাখ, লাল মানেই পুজো। আমার কাছে যেটা মনে হয় যে রেড ছাড়া বৈশাখ হয় না, রেড ছাড়া পূজা হয় না। তো আচ্ছা, এইটা লেখা আছে হোম টেক্সটাইল, হ্যাঁ, home textile panel 100% cotton, হ্যাঁ লেখা আছে। কোনো বিভিন্ন কোম্পানির এখানে চাদর আছে, বাট প্রত্যেকটাই হচ্ছে আপনার ভালো কোয়ালিটি 100%। ওকে, লাল চাদর, রেড কালার, বৈশাখ পুজোর চাদর। যখন যেটা ভালো লাগে আমার মনে হয় নিয়ে নেওয়া উচিত, কারণ আসলে আপনি যদি ওইভাবে অপেক্ষা করেন যে এখন নিব না, ঠিক আছে কোরবানির সময় নিব, আচ্ছা কোরবানির সময় নিব না, ঠিক আছে পুজোর সময় নিব, দেখা যায় ওই সময় ওই জিনিসটা আপনি আর পাচ্ছেন না। এটা হচ্ছে অরেঞ্জের সাথে এই ডিজাইনটাও সুন্দর। আসলে পিক কোথাও পাচ্ছি না, সরি আপুরা, ছবি কোথাও পাচ্ছি না। আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যে আপু একটু পেজে ছবি দিলে আমাদের জন্য অর্ডার করতে সুবিধা হয়, বাট এগুলোর ছবি আমি কোথাও পাচ্ছি না, মানে একদম নিউ কালেকশন তো এখন পর্যন্ত আমার চোখে পড়তেছে না। আপনাদের চোখে পড়লে তো ভালো, এখন পর্যন্ত আমার চোখে পড়ছে না, একদমই নিউ কালেকশন। হ্যাঁ, এত বড়, আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ। হ্যাঁ, এটা কোনো ক্যাটক্যাটা অরেঞ্জ না, মিষ্টি অরেঞ্জের মধ্যে লাল কফি আছে। এই হচ্ছে প্যাডেল। হ্যাঁ, এই হচ্ছে প্যাডেল। যার ফ্লাওয়ার পছন্দ সে ফ্লাওয়ার নেবেন, যার আপনার কি বলে আপনার সিম্পল পছন্দ তারা এগুলো নিতে পারে। যারা হচ্ছে রেড কালার পছন্দ তারা রেড কালার, যারা লাইট কালার তারা লাইট কালার। ওকে, এই হচ্ছে বালিশের কভারটা, ঠিক এরকম পড়বে বেডের মাঝখানটাতে। হ্যাঁ, দুটো বালিশের কভার সেলাই করা, প্লাস হচ্ছে চাদরের পাড় সেলাই করা আছে। হ্যাঁ, চাদরের পাড় সেলাই করা আছে, আপনার কোনো ঝামেলা নেই, জাস্ট দিয়ে আপনার ওয়াশ করে তারপরে ইউজ করবেন। হ্যাঁ, ওয়াশ করে জাস্ট নর্মাল পানিতে একটু ওয়াশ করে তারপর আপনারা ইউজ করবেন। ওয়াও, নাইস তো চাদর, প্রাইস 1050 টাকা, সারা বছরের মতো সেম প্রাইস। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।